একশো মানুষকে যদি আজকের এই দেখায় মানুষই পছন্দ করবে এত সুন্দর একটা জমজমের থ্রি পিস কেউ মিস করবেন না দামটা অন্তত শোনা যারা আমাদের এই ভিডিওটা ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা হারায় আনা যায় আসসালামু আলাইকুম জমজম পাঁচটা কালার আজকে আপনাদের জন্য পাঁচটা কালার দেখাবো ফার্স্টে এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি ডিজাইনটা দেখাতে দেখাতে বাকি কথাগুলোর সাথে আমি আজকে শুরুতেই বলবো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই আমি সেটা দাম আমাদের দোকানের নাম কি দোকানটা কোথায় আর অনলাইনে নিলে কিভাবে নেবেন সব জানাই পুরো ভিডিওটা দেখবেন প্রথমে যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি ডিজাইনটা আগে একটু দেখাই সামনে চলে আসুন নেকের প্রিন্ট এবং এটার সাথে কিন্তু জল ছাপের একটা খুব সুন্দর প্রিন্ট আছে সামনে থেকে না দেখলে বুঝবেন না এটা হচ্ছে গলা প্লাস হচ্ছে কিন্তু এইটা বডি প্রিন্ট প্লাস হচ্ছে উপরে ফ্লোরাল প্রিন্ট একবার নিচে কিন্তু আরো গর্জিয়াস একটা প্রিন্ট করা আছে দেখতে পাচ্ছেন জমজমের এটা জমজমের আর কাপড়টা হচ্ছে সুইচ কটন কাপড় অনেক সুন্দর একটা কাপড় এবং সবার অনেক বেশি পছন্দ হয় আমাদের দোকানে যারা যারা এই পর্যন্ত আমাদের দোকানে আসছেন তাদের এটা হচ্ছে হচ্ছে ব্যাক প্রিন্ট নিচে অংশ ফুল হাতা বানাতে পারবেন যত মোটা মানুষ হোক তারাও কিন্তু বানাতে পারবেন এবং আরামদায়ক অনেক আরামদায়ক একটা কাপড় আসলে এক কথায় জামার কাপড় হচ্ছে এটা এবার চলে যাবো এটার বাকি অংশ যেটা হচ্ছে এটা সালোয়ার আর ওড়না জামার কাপড়টা যতটা সুন্দর তার থেকে সুন্দর হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা আড়াই গজের কাপড় থাকবে স্যালোয়ারে এটার ওন্নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি ওন্নাটা এটা অনেক বেশি সুন্দর আড়াই হাত পানার পাঁচ হাতের থেকে বড় ওন্না এবং সবচেয়ে সুন্দর যে বিষয় হচ্ছে একটা থ্রি পিসের ওন্না যখন সুন্দর হয় জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে ওন্নাটা আপনাদের জন্য খুলে দেখাই এটা হচ্ছে এটার খুব সুন্দর ওন্নার কাপড়টা ওন্নাগুলা যেমন বড় তেমন হচ্ছে এটার ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো আজকের ভিডিওটা কিন্তু কেউই মিস করবেন না তো অবশ্যই যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে এই ভিডিওটা আর না যায় চলে যাব নেক্সট কালারে নেক্সট কালার দেখানোর আগে আমাদের দোকানটা ওই দোকানের নাম কি সেটা বলি আমাদের দোকানের নাম জননী বস্ত্র বিতান অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটে ঠিক অপোজিট সেটে না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে কল করে চলে আসবেন এটা জামার কাপড়টা সালোরোনাটা দেখাচ্ছি জামা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এটা অন্যটা খুলে দেখাচ্ছি কালার গুলা যেমন সুন্দর তেমন হচ্ছে এটির ডিজাইনটা এবং সবার মানে এক কথা হচ্ছে একশো মানুষের ভিতরে যদি একশো মানুষকে দেখায় একশো মানুষই পছন্দ করবে এত সুন্দর একটা ডিজাইন এটা এটা হচ্ছে এটার খুব সুন্দর অন্যার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার খুব সুন্দর উড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন তো এক কথা আপনাদের জন্য বলে দেব একশো মানুষকে যদি আজকের এই থ্রি পিসটা দেখায় একশো মানুষই পছন্দ করবে এত সুন্দর একটা জংজমের থ্রি পিস কেউ মিস করবেন না দামটা অন্তত শোনা যাবে দামটা আপনাদের জন্য বলে দিতেছি দাম থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড প্রাইস এক হাজার টাকা এক হাজার টাকা একবার ফিক্সড প্রাইস থাকবে আপনি এক পিস নেন এখানে পাঁচটা কালার আছে পাঁচটা কালারই নেন প্রাইস এটাই কিন্তু ফিক্সড থাকবে এখন এটা আপনাদের ইচ্ছা দোকানে আসবেন নাকি অনলাইনে নিবেন যেহেতু অনলাইনের কথাটা বললাম এবার অনলাইনের নিয়মটা আপনাদের জন্য বলে দিতেছি এটা হচ্ছে জামার কাপড়টা ইনসাইড ঢাকা থেকে নিবেন হোম ডেলিভারি হবে চার্জ একশো অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নিবেন দুশো টাকা অ্যাডভান্স করতে হবে সুন্দরবন কুরিয়ারে যাবে থানা বা উপজেলা পর্যায়ে থেকে নিলে অবশ্যই আপনাকে টাকা অ্যাডভান্স করতে হবে এখন এটা আপনাদের ইচ্ছা দোকানে এসে নিবেন নাকি অনলাইনে নেবেন এটা হচ্ছে এইটার খুব সুন্দর অন্যার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন বাতাসে অনেক ফ্লো করতেছে এই জন্য কিন্তু ধরাও মুশকিল এত ফ্লো করতেছে বাতাসে দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা কালার সুন্দর কালারই পছন্দ হবে যেটা হচ্ছে কিন্তু করে আমাদের দোকানে আসলেও সাথে আরেকটা কথা বলবো দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন স্ক্রিনশট মানে যেটাই পছন্দ হবে সেটা ছবিটা সাথে করে নিয়ে আসবেন এতে আপনাদের বুঝাতে সুবিধা আমাদের বুঝতে সুবিধা অনেকে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আসেন না অনেকে মোবাইলও নিয়ে আসেন না এটা স্যালোয়ারটা অন্যটা খুলে দেখাচ্ছি আর আমি আপনাদের সবাইকে বলবো অনুরোধ করব অনলাইনে না নিয়ে দোকানে অবশ্যই আসবেন অনলাইনটা আমাদের সব সময় স্লো থাকে অনলাইনটা স্লো থাকবে আর আপনাদের ধৈর্য ধরে নিতে হবে অনলাইনে নিতে হলে আর দোকানে আসবেন আপনাদের আরাম করে মনের মতো করে নিতে পারবেন সেই জন্য বলবো অনলাইনে থেকে না নিয়ে দোকানে আসবেন ইচ্ছা মতো দেখে নেবেন এটা হচ্ছে এটার ওনার কাপড়টা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত দোকানটা খোলা থাকে এটা হচ্ছে ওনাটা ছিল সর্বশেষ কালারটা দেখাচ্ছি কালারটা দেখাতে দেখাতে আবারও প্রাইস বলি প্রাইস থাকবে এক হাজার টাকা একবারে ফিক্স প্রাইস আর সর্বশেষ কথা হচ্ছে এইটাই যে আপনি দোকানে নিবেন সেটাও একদামই থাকবে অনলাইনে নিবেন একই দামই থাকে আমাদের একদমের দোকান এটা তো এখন এটা আপনাদের চিন্তাভাবনা করবেন দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন সালোয়ারটা এটার অন্যটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি ওনারটা খুলতে খুলতে আপনাদের জন্য প্রাইসটা আবারও বলি প্রাইস থাকবে এক হাজার টাকা আর এইটা হচ্ছে এইটার অন্যার কাপড়টা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আশা করি যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে রাখবেন ভিডিওতে আর চ্যানেলটা নিচে যে সাবস্ক্রাইব লেখা আছে যে লাল বাটনটা ওখানে একটা টিপ দিয়ে রাখবেন যাতে করে ভিডিওটা হারায় না যায় ধন্যবাদ